আমি একদিন সন্ধ্যাবেলা বাসায় ও আমাকে ফোন দিল। ফোন দিয়ে বলছে যে আচ্ছা তুমি ফ্রি আছো, তোমার নাম্বারটা আমি তানিম ভাইকে দিয়েছি। তা আমি বললাম কোন তানিম ভাই? বলে তানিম নূর। তো আমি তখনই আমার চোখ ঝকঝক করে উঠলো, তানিম নূর, কারণ সে তো খুবই ভালো একজন নির্মাতা। সো সে আমার নাম্বার নিয়েছে, নিশ্চয়ই কিছু একটা বানাবে হয়তো ওয়েব সিরিজ, যেহেতু তার গত লাস্ট যে ওয়েব সিরিজটা ছিল কাইজার, তো I thought হয়তো বা অমনই কিছু একটা কাজের জন্য আমাকে ফোন দিবে। তো আমি বললাম কেন বলো তো? বলে না না না, আমার মনে হয় তুমি তানিম ভাইয়ের সাথে কথা বলো, সে তোমাকে ফোন, মানে ও খুবই সিক্রেট কিপ করেছে এটা, ও বলেইনি যে কেন আসলে ওর নাম্বারটা নিয়েছে।
আমি আমি যে হ্যাঁ।
তানিম ভাই আমাকে ফোন দিয়ে বললো যে এরকম কাজের কথা বললো, তোমাকে নিয়ে করতে চাই এই চরিত্র। আমি বললাম ভাইয়া সেখানে তো অনেকগুলো চরিত্র, আমি আপনার সাথে কাজটা করতে চাই। বললো যে তোমার সাথে যে জাহাঙ্গীরের চরিত্র থাকছে সে সৌম্য। আমি বললাম ও আচ্ছা। আমি এবার তানিম ভাইকে বলিনি যে আমাকে সৌম্য অলরেডি বলেছে যে আপনি আমার নাম্বার নিয়েছেন, তো আমি এটা বলিনি। But then I called him back যে সৌম্য তুমি আমাকে এটা বললা না, এটা তো খুব ভালো একটা নিউজ। সো আর ও আমার খুব ভালো একটা ফ্রেন্ড, অফ স্ক্রিনও ভালো ফ্রেন্ড, অন স্ক্রিনও আমার ওর প্রথম ফিকশন করে একসাথে আমরা একটা ওটিটির কাজ করেছিলাম দুই হাজার না না একুশের শেষের দিকে জি ফাইভের একটা সিরিজ করেছিলাম।
উনিশ।
ওখান থেকে আমারও অভিনয় যাত্রা শুরু হয়, ওর অভিনয় যাত্রা শুরু হয়। তো ওই থেকে এই পর্যন্ত আমরা কিন্তু ফ্রেন্ড। সো এই প্রথম একসাথে বিগ স্ক্রিনে কাজ করা, তানিম নূর ডিরেক্টর, তার সাথে এত বড় বড় কাস্টিং আছে, চঞ্চল ভাই, জাহিদ ভাই, অপি আপা, মিমি আপা, জয় আপা, মানে এটা তো একটা অন্যরকম ভালো লাগার বিষয়। তো এই আমার এক্সপ্রেশন খুব ভালো ছিল।
হ্যাঁ, মানে আমি যখন প্রথম শুনতে পেলাম যে ও কাস্টিং, তখন আসলে আমার এক্সাইটমেন্টটা অনেক বেড়ে যায়। মানে আমি তখন আমি একদিক থেকে অনেকটা আমার ভার কমে যায় আমার, যে আচ্ছা আমার তাইলে কেমিস্ট্রিটা নতুন করে কারো ওর সাথে বিল্ড আপ করতে হবে না, কারণ ও যেটা বললো যে আমরা আসলেই অনেক ভালো বন্ধু অফ স্ক্রিনেও, তো সেই জায়গাটায় আমার কাছে অনেক মনে হয় যে কেমিস্ট্রি ডেভেলপ করতে আমাদেরকে অনেক হেল্প করছে।
ওই ছবিটা আমরা পোস্টার শুটের দিন তুললাম, তুলেই আমার ফোন দিয়ে ওটা তোলা। আমি বললাম এই ছবিটা মানে এত সুন্দর, এটা আমি পোস্ট করি। সো আমি আসলে কোনো কিছু না ভেবেই পোস্ট করি, কারণ জেসমিন জাহাঙ্গীরকে একসাথে আসলে ওভাবে কেউ ছবিতে দেখেনি পোস্টার ছাড়া। তাই আমি ছবিটা দিলাম অ্যান্ড দেখলাম সবাই আসলে ওই নব্বই দশকের অনেক অভিনেতা অভিনেত্রীদের সাথে তুলনা দিচ্ছিল, এটা ভালো লাগছিল। আর আমাদেরও মানে মনে হচ্ছিল যে একটু নাইনটিজ লুক, তো ডিফারেন্ট লুক লাগছে, তো ছবিটা পোস্ট করি, ওভাবেই আসলে পোস্ট করা। প্রথমে ওর ওর আম্মুকে আমি ছবিটা পাঠাই, মানে খুশি আন্টিকে বলি যে আন্টি দেখেন আপনার ছেলে মেয়ে। তো আন্টি দুইটা কিউট হার্ট ইমোজি দেয়, aunty so cute. দেন সে আবার ওই ছবিটা পোস্ট করে, দেন আস্তে আস্তে ছবিটা আসলে মানুষের কাছে পৌঁছায়। সামনাসামনি হই না, বাট অনেক সময় যখন দীপ্ত আমাকে ফোন দেয় আমার মনে হয় যে সৌম্য ফোন দিয়েছে, হয়তো বা মজা করছে। আবার যখন সৌম্য ফোন দেয় আমার মনে হয় যে এটা কি দিব্য, মানে এই কনফিউশনটা হয়। আদারওয়াইজ ওদের চেহারার মধ্যে অনেক চেঞ্জেস আছে, আমি আমি বুঝতে পারি।
আপনি কি পেয়েছেন চেঞ্জ? আমরা তো জানে সবাই সবাই।
আমি পেয়েছি হচ্ছে ওর চেহারাটা একটু আ মানে শার্প, একটু গোল। আর ওর দাঁতটা না, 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 ওর দাঁতটা একটু আ একটু উঠানো আরকি, সামনের দাঁতটা।
আমি মনে করছি খারাপ কিছু বলবে।
আমি এখান থেকে চিনি। আর সৌম্য আ সরি দিব্য হাসলে দিব্যর দাঁতটা প্লেন। সরি, এটা খুবই উইয়ার্ড একটা মিল খুঁজে পাওয়া। বাট আমি এভাবে, বাট ওরা না হাসলে আমি চিনতে পারবো না। ওরা হাসলে আমি চিনতে পারবো।
আপনি কি সবসময় হাসি দেখে চিনেন কিংবা দাঁত দেখে দুই ভাইকে কনফিউজ হয়েছেন?
আ হ্যাঁ, ওই যে হাসলে কথা বলেছি। আদারওয়াইজ মোস্ট সিমিলার লাগে দুজনকে একসাথে।
অনেকদিন একসাথে আমাদের পরিচয়, তো এটা আসলে এখন খুব বেশি ওর কঠিন হয় না, আমার মনে হয় যে
হ্যাঁ, না, না, এখন চিনতে পারি।
কাছে এই জোকগুলো অথবা তাদের কাছে এই মোমেন্টগুলো সবসময় নতুন মনে হবে। যেমন আমরা শুটিং করেছি, তারপরে আমরা দেখেছি গতকালকে, তো আজকে যখন দেখছি মনে হচ্ছে কিছু একটা কিছু আলাদা দেখলাম, তো ওইটাই আর কি।
তো পর্দায় জাহাঙ্গীর আর জেসমিনের প্রেম কেমন চলছে?
এখন পর্যন্ত প্রেমের সিন চলছে। তো প্রেমের সিনে দেখলাম ভালোই মানুষজন অ্যাপ্রিশিয়েট করছে। আ যত যতদূর আ জেসমিন জাহাঙ্গীরকে স্ক্রিনে দেখা গে দেখা যাচ্ছে ততদূর আসলে মানুষ মনে রাখবে জেসমিন জাহাঙ্গীরকে।